সো বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে এখানে। আজকে আমাদের ভিডিও হচ্ছে কিভাবে একটা ডিজিটাল গেট করা হয় তা আপনাদেরকে দেখাবো আজকে। আমাদের ভিডিওটা পুরোপুরি দেখবেন, সবাই পাশে থাকবেন। কিভাবে গেট তৈরি করতে হয় আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আমাদের দোকান, এই জায়গার থেকে আমরা মাল নিব। এখন কাপড়, গেটের কাপড় নিতেছি। এগুলো হচ্ছে আমাদের গেটের কাপড়, ডিজিটাল গেটের কাপড়। এই যে আমাদের এগুলো হচ্ছে আমাদের গেট মিস্ত্রিরা গেটের কাপড় নিতেছে। এই কাপড় নিয়ে এখন যাব আমাদের কাস্টমারের বাসায়। তাদের চাহিদা হচ্ছে একটা ডিজিটাল গেট, তাই আমরা কাপড় নিতেছি। এই কাপড় নিয়ে যাব। এখন আমাদের সব গোছ হইতেছে। এই তো চলে আসলাম, বাঁশ গাড়তেছে আমাদের মিস্ত্রি ভাইয়েরা, গেটের বাঁশ খাড়া করিয়ে ফেলেছে অলরেডি। ভিডিও দেখতে থাকেন, অবশ্যই গেটটা কত সুন্দর করে বানাই আমরা, দেখতে থাকেন। আমাদের বাঁশ বান্ধার কাজ চলতেছে, আপাতত বাঁশ বান্ধার কাজ চলতেছে এ পর্যন্ত। বাঁশ বাঁধতে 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 বাঁধতেই তারপর আমাদের গেট তৈরি হয়ে যাবে। ভিডিওটা দেখতে থাকেন। আমাদের ডাইন পাশে এক মিস্ত্রি, বাম পাশে আরেক মিস্ত্রি। আমরা গেটটা করতেছি মেইন রোডে, বাড়ির থেকে প্রায় 2 থেকে 250 হাত হার আগে গেট হইতেছে। গেটের পরে লাইটিং হবে পুরা জায়গা। সবাই দেখতে থাকেন ভিডিওটা। আমাদের বাঁশ বাঁধা চলতেছে। এই হচ্ছে আমি আর আমার পিছে গেট বাঁধা চলতেছে, আমাদের মিস্ত্রিরা বাঁশ বাঁধতেছে। বাঁশ বাঁধা শেষ হলে কাপড় মারা হবে। আগে বাঁশ বাঁধা শেষ হওয়ার পর কাপড় মারা হবে। ভিডিওটা সবাই দেখতে থাকেন, অবশ্যই সুন্দর কিছু দেওয়ার আশা আছে। আপনাদেরকে সুন্দর একটা গেট উপহার দেব বানিয়ে। ভিডিওটা দেখেন সবাই। আমাদের বাঁশ বাঁধা পড়াই শেষ, এখন সামনের ইয়াগুলা বানতেছে, ডেঙ্গা, এগুলাকে আমরা ডেঙ্গা বলি। গেটের ডিজাইন আর কি, এগুলাই ডিজাইন হবে, এগুলা বানতেছে ফরাই। আমাদের বাঁশ বাঁধা শেষ, কাপড় ঢেলেছি, এখন কাপড় উঠবে গেটে। গেটে কাপড় ওঠার পর কাপড় মারা হবে। দেখতে থাকেন সবাই ভিডিওটা, পুরোপুরি ভিডিওটা দেখবেন, নাইলে কিন্তু মিস করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এগুলো হয়েছে আমাদের ডিজিটাল কাপড়, কাপড়টা হেঁটে গেছে, তাই এটা পাল্টে আরেকটা নতুন কাপড় নিয়েছি। এই আমাদের কাপড় উঠে যেতেছে গেটে, আমাদের মিস্ত্রি ভাইয়েরা কাপড় উঠাইতেছে গেটে। আমাদের লোকেশন হচ্ছে 20 নং ইউনিয়ন সাবেরচর 3 নং ওয়ার্ড, 3 এমনকি 2-এর মাঝামাঝি ও 3 এমনকি 4-এর মাঝামাঝি গেট হইতেছে। যে রোডের উপরে আমরা গেট করতেছি, এই গেটটা হচ্ছে অর্ধেক 3-এ পড়বে, অর্ধেক পড়বে 4-এ, মানে রোডের মাঝামাঝি 3-4 ওয়ার্ড মিলায়া আর আমরা গেটটা করতেছি। এখন যাদের বিয়ের গেট করতেছি তাদের বাড়ি 3 নং ওয়ার্ড। দেখতে থাকেন ভিডিওটা। অলরেডি প্যারাক মারা শুরু হয়ে গেছে গেটে, আর অল্প কিছু সময়। আমাদের মিস্ত্রি ভাইয়াদের হাতের যেই পরিমাণ কাজের দক্ষতা, কি সুন্দর একটা গেট আপনাদেরকে উপহার দেয়। দেখতে থাকেন ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে আপনাদের কাছে গেটটা, আর না দেখলেই মিস করবেন। আমাদের সোজা কাপড়গুলো অলরেডি মারা শেষ চলতেছে। তারপরে আছে এই যে ডিজাইনের কাপড় মারতেছে, এগুলো হচ্ছে গড় ডিজাইন। এটাই আমাদের ডিজিটাল গেট আর কি, আমাদের এলাকায় ডিজিটাল। এগুলো হইছে পিতা, পিতা দিয়ে ডিজাইন করা হবে ঘরের সামনে। দেখতে থাকেন সবাই ভিডিও। আবারও বলি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটা ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন সবাই। আপনাদের কাছে এটা আশা করতেই পারি, এই 7-8 মিনিট একটা ভিডিও দিয়ে আপনার কাছে সাধারণ একটা আশা করতেই পারি। আমাদের গেট পুরো কমপ্লিটের পাশাপাশি উপরে কমপ্লিট হয়ে গেছে, এখন নিচে কাজ চলতেছে। গেটটা কেমন হয়েছে উপরে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন কাজ চলতেছে নিচে, কি পরিমাণ সময় খায় গেটটা জানেন? পড়াই আমাদের 4 থেকে 5 ঘন্টা সময় খাইছি গেটটা বানাইতে। তিনজন মানুষ খেটেছি আমরা, তিনজন মানুষ পুরা দিন 5-6 ঘন্টা এটার পিছে সময় দিছি গেটটার পিছে। তারপরে গেট তৈরি হয়েছে, মেইন লোক আসছে এই গেটের। অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে গেটটা, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন বেশি বেশি আপনাদের বন্ধু বান্ধবের কাছে। আর আপনারা কি ধরনের গেট চান, দেখতে চান, কি ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি গ্রামে থাকি, গ্রামের অনেক সুন্দর সুন্দর দৃশ্য ভিডিও করে ছাড়ি। অবশ্যই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন সুন্দর সুন্দর ভিডিওগুলো পাওয়ার জন্য। এই যে আমাদের মিস্ত্রি ভাই গেটের কাজ চলতেছে, নিচে আয়া পড়ছে আমাদের কাজ, আর অল্প কিছুক্ষণ সময় লাগবে গেটটা তৈরি হইতে। মিস করবেন না কেউ, টেনে দেখবেন না অবশ্যই। এই যে আমাদের এক মিস্ত্রি ভাই আর এক মিস্ত্রি ভাই পাশে আছে। এই কাজের মাঝে একটু দুষ্টামি ফাইজলামি করতেছি, তাই নাইলে তো হয় না। এই আমাদের নিচে অলরেডি কাপড় মারা চলতেছে, আর অল্প কিছুক্ষণ সময়ের ভিতরে গেট তৈরি হয়ে যাবে। সবাই দেখতে থাকেন ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট করে জানাবেন। এটা আমাদের গেটের লুক, গেটে পায়া মারা হয়ে গেছে, নিচে আমাদের মিস্ত্রি ডিজাইন করতেছে। এই লাস্ট ডিজাইন, আমাদের গেটের কাজ শেষ, এ পর্যন্ত কই আছে। আর এই ফিতা মারলে আমাদের গেটের কাম শেষ। গেটটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন, কার কাছে কেমন লাগে গেটটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের গেট পুরো কমপ্লিট। এমন কারো যদি গেট তৈরি করার লাগে আমাদেরকে জানাবেন, এর থেকে সুন্দর সুন্দর গেটও তৈরি হয়। আমাদের গেট কমপ্লিট। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে।